দুই ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক বেলডাঙ্গায়। শুক্রবার বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গা দিঘিরপাড়া ধানঘড়া মাঠে অভিযান চালিয়ে জঙ্গলের একটি ঝোপ থেকে দুই ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। এত পরিমাণে বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষেরা। খবর পেয়ে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গা দিঘিরপাড়া ধানঘরা মাঠে অভিযান চালিয়ে জঙ্গলের একটি ঝোপ থেকে দুই ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। এত পরিমাণে বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষেরা। খবর পেয়ে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা কি উদ্দেশ্যে ওই জঙ্গলের মধ্যে বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার police. B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।